সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ভারতে বুলডোজার দিয়ে বাড়িঘর ভাঙচুর, মুসলিমদের টার্গেট করার অভিযোগ। পাঞ্জাবে নুপুর শর্মার সমর্থনে পোস্ট, পরিস্থিতি সামাল দিতে ডাকতে হলো পুলিশ। ফ্লাইওভারের নিচে মিলল শক্তিশালী গ্রেনেড। রাশিয়ায় ওমিক্রনের বেশি সংক্রামক উপধরন শনাক্ত। করোনার নতুন সংক্রমণ নিয়ে আতঙ্কে বেইজিং। এবং আগ্নেয়াস্ত্র আইনের কাঠামোর বিষয়ে একমত মার্কিন সিনেট গ্রুপ। দর্শক, ভারতে গত কয়েকদিনে বেশ কিছু বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে পৌর কর্তৃপক্ষ। তাদের মতে এগুলো অবৈধভাবে নির্মিত। কিন্তু স্থানীয় লোকজন, বিরোধী রাজনৈতিক নেতা এবং মানবাধিকার কর্মীরা বলেছেন মুসলিমদের টার্গেট করেই এই অভিযান চালানো হচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ভারতে বুলডোজার দিয়ে বাড়িঘর ভাঙচুর, মুসলিমদের টার্গেট করার অভিযোগ। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে প্রয়াগরাজ, সাহারানপুর এবং কানপুরে গত কয়েকদিনে বেশ কিছু বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে পৌর কর্তৃপক্ষ। তাদের মতে এগুলো অবৈধভাবে নির্মিত। কিন্তু স্থানীয় লোকজন, বিরোধী রাজনৈতিক নেতা এবং মানবাধিকার কর্মীরা বলেন মুসলিমদের টার্গেট করেই এই অভিযান চালানো হচ্ছে। সবশেষ ঘটনা ঘটেছে রোববার প্রয়াগরাজ শহরে, যার আগেকার নাম ছিল এলাহাবাদ। এ শহরেই করেলি এলাকায় ওয়েলফেয়ার পার্টির একজন নেতা জাভেদ মোহাম্মদের বাড়ি ভেঙে দেওয়া হয়। বলা হয় গত শুক্রবার এ শহরে জুমার নামাজের পর যে বিক্ষোভ হয়, তিনি ছিলেন তার প্রধান পরিকল্পনাকারী। সম্প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিজেপি মুখপাত্র নুপুর শর্মা যে বিতর্কিত মন্তব্য করেন, তার প্রতিবাদেই ওই বিক্ষোভ হয়েছিল। এর আগে শুক্র শনিবার সাহারানপুর ও কানপুরেও কয়েকজন মুসলিমের বাড়ি ভেঙে দেওয়া হয় বুলডোজার দিয়ে। তারও আগে মধ্যপ্রদেশ রাজ্যে অন্তত ৪৫টি মুসলিম বাড়িঘর একইভাবে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। পুলিশ ও স্থানীয় কর্তৃপক্ষ বলছে এসব বাড়ি অবৈধভাবে নির্মিত। কিন্তু স্থানীয় লোকেরা বলছেন দাঙ্গায় উস্কানির অভিযোগের নাম করে বিজেপি নেতৃত্বাধীন প্রশাসন আসলে মুসলিমদের ঘরবাড়ি ভাঙছে। ভারতে ক্ষমতাসীন হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপির সাবেক মুখপাত্র নুপুর শর্মা একটি টিভি চ্যানেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে বিতর্কিত মন্তব্য করেছিলেন, তার প্রতিবাদ জানাতে ভারতের মুসলিমরা সেদেশের নানা স্থানে গত কিছুদিন ধরেই বিক্ষোভ করছেন। এর মধ্যে বিশেষ করে প্রয়াগরাজ এবং সাহারানপুরে জুমার নামাজের পর বের করা বিক্ষোভ থেকে মুসলিমদের উপর সহিংসতার সূত্রপাত হয়। এরপর উত্তরপ্রদেশ রাজ্যের ৮টি জেলা থেকে ৩ শতাধিক লোককে গ্রেফতার করে পুলিশ। পুলিশ অভিযোগ করে জানায়, প্রয়াগরাজের বাসিন্দা মোহাম্মদ জাভেদ আহমদ হলেন এই সহিংসতার প্রধান পরিকল্পনাকারী। বার্তা সংস্থা এএনআই এক টুইট বার্তায় জানায়, প্রয়াগরাজ ডেভেলপমেন্ট অথরিটি জাভেদ মোহাম্মদের বাড়ি ভেঙে ফেলা হবে বলে একটি নোটিশ দেয়। রোববার সকাল ১১টার মধ্যে তাকে বাড়িটি খালি করে দিতে নির্দেশ দেওয়া হয়। কারণ হিসেবে বলা হয় বাড়িটি অবৈধভাবে নির্মিত। এরপর রোববারই বুলডোজার এসে বাড়িটি ভেঙে দেয়। এর আগে শনিবার কানপুর শহরে মোহাম্মদ ইশতিয়াক নামে এক ব্যক্তির নতুন তৈরি করা বাড়িটি ভেঙে দেওয়া হয়। বলা হয় তিনি কানপুরের বিক্ষোভের প্রধান অভিযুক্ত জাফর হায়াত হাশমির ঘনিষ্ঠজন। পুলিশের একজন কর্মকর্তা আনন্দ প্রকাশ তিওয়ারি বলেন, নিয়ম নীতি অনুসরণ করেই ভবনটি ভেঙে দেওয়া হয়েছে এবং ভূমিদস্যুদের অবৈধভাবে নির্মিত বাড়িঘরের বিরুদ্ধে তারা পদক্ষেপ নিয়েছেন। এছাড়া সাহারানপুর শহরেও শুক্রবারের বিক্ষোভের পর মোট 64 জনকে গ্রেফতার করে পুলিশ। তবে গ্রেফতারকৃতদের মধ্যে দুজন মোজাম্মেল এবং আব্দুল বাকিরের বাড়িও ভেঙে দিয়েছে সাহারানপুরের পৌর কর্তৃপক্ষ। পুলিশ দাবি করেছে যে এসব বাড়ি অবৈধভাবে নির্মিত। একইভাবে বাড়ি ভাঙা হয় দিল্লির জাহাঙ্গীরপুরীতেও। এরপরেই সেখানে পৌর কর্তৃপক্ষ তাদের ভাষায় অবৈধ বাড়িঘর ভাঙার কর্মসূচি শুরু করে। ওই এলাকার পৌর কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করে ভারতের ক্ষমতাসীন হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি। তাদের কথা, ওই এলাকায় অবৈধ ঘরবাড়ি ভেঙে ফেলার জন্যই এই অভিযান। কিন্তু সেখানকার মুসলমানরা বলছেন যে বিশেষভাবে তাদের বাড়িঘরকে লক্ষ্য করেই ভাঙচুরের এই অভিযান চালানো হয়েছে। জাহাঙ্গীরপুরীর বাসিন্দারা অভিযোগ করেন, উচ্ছেদ অভিযান সম্পর্কে তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি। এই অভিযান থামানোর জন্য ভারতের সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তী আদেশ জারি করার পরেও 1 ঘন্টা সময় ধরে উচ্ছেদ অভিযান চলে। দিল্লিতে মুসলিমদের উপর সহিংসতার পর জাহাঙ্গীরপুরীতে চলে উচ্ছেদ অভিযান। কিন্তু মুসলমানরা বলেন শুধু তাদের ঘরবাড়িকে টার্গেট করা হয়েছে। মে মাসে দিল্লির শাহিনবাগ এলাকায়, যেখানে 2019-20 সালের নাগরিকত্ব আইনের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়, সেখানেও অবৈধ দখলদারি উচ্ছেদের জন্য বুলডোজার পাঠানো হয়েছিল। তবে স্থানীয় বাসিন্দা ও বিরোধী দলীয় রাজনৈতিক কর্মীদের প্রতিবাদের মুখে বুলডোজার ফিরে যায়। একই প্যাটার্ন যার শুরু মধ্যপ্রদেশে। দিল্লি ও উত্তরপ্রদেশে যা ঘটছে তার সাথে মধ্যপ্রদেশে এপ্রিল মাসে ঘটে যাওয়া ঘটনাবলীর অনেক মিল রয়েছে। মধ্যপ্রদেশেও ক্ষমতায় রয়েছে বিজেপি। ভারতের যেখানে যেখানে এরকম অভিযান হয়েছে সেখানকার পুলিশ বা কর্তৃপক্ষ মোটামুটি একই ধরনের ব্যাখ্যা দিয়ে থাকে। পুলিশ বলছে এটা হচ্ছে সরকারি জমি দখল করে অবৈধভাবে নির্মিত বাড়িঘর, দোকানপাট বা স্থাপনা উচ্ছেদের অভিযান। কর্তৃপক্ষ বলে থাকে যে কোনো নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে লক্ষ্য করে এসব অভিযান পরিচালিত হচ্ছে না। কিন্তু প্রশাসনের কিছু ব্যক্তি এবং বিজেপির নেতাদের কথাবার্তায় ভিন্ন ইঙ্গিত পাওয়া যায়। মধ্যপ্রদেশে রামনবমীর দাঙ্গার সময় রাজ্য সরকার সরাসরি মুসলিমদের এজন্য দোষারোপ করে। রাজ্য স্বরাষ্ট্রমন্ত্রী নরোত্তম মিশ্র তখন একটি টিভি চ্যানেলকে বলেছিলেন, মুসলিমরা যদি এরকম আক্রমণ চালায় তাহলে তারা ন্যায় বিচার প্রত্যাশা করতে পারেন না। যেসব বাড়ি থেকে পাথর ছোড়া হয়েছে সেই বাড়িগুলোকেই পাথরের টুকরোয় পরিণত করার কথা বলেন তিনি। বিশেষজ্ঞদের মতে কোনো অপরাধের অভিযোগের শাস্তি হিসেবে এভাবে বাড়িঘর ভেঙে দেওয়াটা কোনোভাবেই বৈধ হতে পারে না। রাজনৈতিক বিশ্লেষক রাহুল ভার্মা বলেন, এখানে আইনকে একটা আবরণ হিসেবে ব্যবহার করা হচ্ছে। এসব বাড়ি যদি অবৈধই হবে তাহলে তো তা বিক্ষোভের আগেও ছিল। আপনি এভাবে প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে পারেন না, কারণ তা যথাযথ প্রক্রিয়ার বরখেলাপ। তিনি আরও বলেন, রাষ্ট্র এখানে প্রতিশোধ পরায়ণ মানসিকতা দেখাচ্ছে। পাঞ্জাবে নূপুর শর্মার সমর্থনে পোস্ট, পরিস্থিতি সামাল দিতে ডাকতে হলো পুলিশ। ভারতে হিন্দুত্ববাদী বিজেপির সাবেক মুখপাত্র নূপুর শর্মার বিতর্কিত মন্তব্যের পর দেশে শুরু হওয়া বিতর্কের উত্তাপ এবার পাঞ্জাবে পৌঁছেছে। পাঞ্জাবের জলন্ধরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সিটি ইনস্টিটিউটে ওই ইস্যুতে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানটির এক ছাত্রী নূপুর শর্মার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়ার পর ওই বিতর্ক শুরু হয়। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপত্তিকর মন্তব্যকে কেন্দ্র করে বিজেপি সম্প্রতি নূপুর শর্মাকে সাসপেন্ড করেছে। কিন্তু এই পদক্ষেপ যথেষ্ট নয় জানিয়ে মুসলিমরা বিভিন্ন রাজ্যে বিক্ষোভ প্রদর্শনের মধ্য দিয়ে অভিযুক্ত ওই বিজেপি নেত্রীকে গ্রেফতারের দাবি জানাচ্ছেন।
পাঞ্জাবের জলন্ধরে সিটি ইনস্টিটিউটে অধ্যয়নরত জম্মুর এক হিন্দু ছাত্রী শুক্রবার রাতে নুপুর শর্মার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। এতে শিক্ষা প্রতিষ্ঠানটিতে অধ্যয়নরত মুসলিম শিক্ষার্থীরা ব্যাপক ক্ষুব্ধ হয় এবং তারা এ নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি করে। এখানে অধ্যয়নরত সকল শিক্ষার্থী শুধুমাত্র জম্মু কাশ্মীরের বলা হচ্ছে। পরিস্থিতি এতটাই উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে যে ইনস্টিটিউটে পুলিশ মোতায়েন করতে হয়। রোববার হিন্দি জি নিউজ সূত্রে প্রকাশ, শুক্রবার দিবাগত রাত 12টার দিকে গোটা বিবাদ শুরু হয় এবং তা ভোর 5টা পর্যন্ত চলে। শিক্ষা প্রতিষ্ঠানটির মুসলিম শিক্ষার্থীরা জোর করে ওই হিন্দু ছাত্রীকে ক্ষমাও চাইয়েছে। শুধু তাই নয়, পুলিশ ও ইনস্টিটিউটের ম্যানেজমেন্টও এই পুরো বিবাদে ওই হিন্দু মেয়েকে দোষারোপ করে তাকে ভুল বলেছে। মুসলিম শিক্ষার্থীদের তোলপাড় দেখে সিটি ইনস্টিটিউটের হিন্দু শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে পড়েন। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন শিক্ষার্থী গণমাধ্যমকে বলেন, মুসলিম শিক্ষার্থীরা সারা রাত ধরে হট্টগোল করে এবং উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি করে। ওই ছাত্ররা উচ্চস্বরে স্লোগান দেয় এবং ভাঙচুরও চালায়। পরিবেশ এতটাই উত্তাল হয়ে ওঠে যে হিন্দু শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য লুকিয়ে থাকতে হয়। অবশেষে নূপুর শর্মার পক্ষে পোস্ট দেওয়া ওই ছাত্রী চাপের মুখে ক্ষমা চাইতে বাধ্য হয় এবং পরিস্থিতি শান্ত হয়। ইনস্টিটিউটের পিআরও কানওয়ারপ্রীত স্বীকার করেছেন যে কাশ্মীরের মুসলিম শিক্ষার্থীরা রাতে ক্যাম্পাসে প্রচুর হট্টগোল সৃষ্টি করে। মুসলিম ছাত্রদের দাবি ছিল, জম্মুর একটি হিন্দু মেয়ে নূপুর শর্মার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছে এবং সে ক্ষমা না চাওয়া পর্যন্ত বিবাদ চলবে। অবশেষে ওই ছাত্রীর ক্ষমা চাওয়ার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। ফ্লাইওভারের নিচে মিলল শক্তিশালী গ্রেনেড। ভারতের দিল্লিতে ডিএনডি ফ্লাইওভারের নিচ থেকে একটি শক্তিশালী গ্রেনেড উদ্ধার করা হয়েছে। শনিবার 11 জুন গ্রেনেডটি উদ্ধার করা হয় বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। দিল্লি পুলিশের বরাত দিয়ে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, শনিবার রাতে ময়ূর বিহার এলাকার ডিএনডি ফ্লাইওভারের নিচে হিন্দন খাল থেকে গ্রেনেডটি উদ্ধার করা হয়। মুদ্রার সন্ধানে খালের নদীর তলদেশে স্কাউটিং করার সময় ডুবুরিরা একটি মাটির পাত্রে ওই গ্রেনেডটি খুঁজে পান। পরে খবর পেয়ে ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজি সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং গ্রেনেডটি নিষ্ক্রিয় করেন। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে ঘটনাস্থলে যায় ভারতের ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি বা এফএসএল দল। এই ঘটনায় বিস্ফোরক পদার্থ আইনে একটি মামলা দায়ের করেছে পুলিশ, চলছে তদন্ত। রাশিয়ায় ওমিক্রনের বেশি সংক্রামক উপধরন শনাক্ত। রাশিয়ায় ওমিক্রনের আরও বেশি সংক্রামক উপধরন শনাক্ত হয়েছে বলে জানিয়েছেন এক রুশ গবেষক। তিনি দেশের রাষ্ট্রীয় ভোক্তা স্বাস্থ্য নজরদারি সংস্থা রসপত্রেবনাদজরের জ্যেষ্ঠ কর্মকর্তা এবং গবেষক কামিল খাফিজাব। গবেষক খাফিজাব জানান, দুটি রাষ্ট্রীয় গবেষণাগারের পক্ষ থেকে ভিজি এরাস ডাটাবেস BA.4 এর অধীন ভাইরাল জিনোম জমা দেওয়া হয়েছে। তিনি বলেন, এই নমুনাগুলো মে মাসের শেষের দিকের সময়ের। খাফিজাব আরও বলেন, সাম্প্রতিক সময়ে প্রকাশিত কিছু সংখ্যক গবেষণায় উঠে এসেছে যে BA.4 এবং BA.5 হিসেবে পরিচিত ধরনগুলো ওমিক্রনের আগের রূপগুলোর চেয়েও বেশি সংক্রামক। পাশাপাশি BA.2 উপধরন এখনও রাশিয়ার 95% নতুন সংক্রমণের জন্য দায়ী বলে উল্লেখ করেন এই বিজ্ঞানী। মে মাসে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধানও এরকম এক সতর্কবার্তা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, টিকাবিহীন দেশগুলোতে ওমিক্রনের উপধরন BA.4 এবং BA.5 সংক্রমণ বৃদ্ধি করেছে। তবে গোটা বিশ্বে এখনও আধিপত্যের অবস্থানে রয়েছে BA.2 উপধরন।
করোনার নতুন সংক্রমণ নিয়ে আতঙ্কে বেইজিং। করোনার নতুন সংক্রমণ নিয়ে চরম আতঙ্কে রয়েছে চীনের রাজধানী বেইজিং। গত সপ্তাহে রাজধানীর সবচেয়ে জনবহুল জেলা চাওয়াংয়ের একটি বার থেকে সংক্রমণ ছড়িয়ে পড়ার পর কর্তৃপক্ষ সংক্রমণ নিয়ন্ত্রণে 3 দফা গণপরীক্ষার ঘোষণা দিয়েছে। নগরের স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছে, বৃহস্পতিবার সানলিতুন এলাকার হেভেন সুপার মার্কেট বারে শুরু হওয়া প্রাদুর্ভাবের সাথে সম্পর্কিত 166টি সংক্রমণ তথ্য নিশ্চিত হওয়া গেছে। বেইজিং নগর সরকারের মুখপাত্র জু হেজিয়ান রোববার প্রেস ব্রিফিংয়ে রাজধানীর বর্তমান প্রাদুর্ভাবকে হিংস্র বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আরও বিস্তারের ঝুঁকি এখনও বিদ্যমান। এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ হল ক্লাস্টারের উৎস খুঁজে বের করা এবং ঝুঁকি ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণ। বেইজিংকে অবশ্যই মহামারী সম্প্রসারণের উত্থান রোধ করতে হবে। আবাসিক কমিটির এক কর্মী রয়টার্সকে বলেছেন যে করোনা পজিটিভ হওয়ার পর চাংওয়াংয়ের দুটি ভবনের শতাধিক বাসিন্দাকে কঠোর লকডাউনে রাখা হয়েছে। ভবন দুটির চারপাশে বড় করে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। আশেপাশের কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানকেও লকডাউনের আওতায় রাখা হয়েছে। ভবন দুটি কাছাকাছি এলাকায় অবস্থিত প্যারাডাইজ ম্যাসাজ অ্যান্ড স্পা নামের একটি পার্লারের ভেতর কয়েকজন গ্রাহক ও কর্মীকে আটকে রাখা হয়েছে। আগ্নেয়াস্ত্র আইনের কাঠামোর বিষয়ে একমত মার্কিন সিনেট গ্রুপ। যুক্তরাষ্ট্রের সিনেটরদের দ্বিদলীয় একটি গ্রুপ সম্ভাব্য আগ্নেয়াস্ত্র আইনের কাঠামোর বিষয়ে একমত হয়েছে। এই ব্যবস্থার মধ্যে থাকবে 21 বছরের কম বয়সী আগ্নেয়াস্ত্র ক্রেতাদের জন্য আরও কঠিন অতীত অনুসন্ধানের ব্যবস্থা এবং অবৈধভাবে বন্দুক কেনাবেচার বিরুদ্ধে অভিযান। তবে প্রেসিডেন্ট জো বাইডেন যে পরিবর্তনের আহ্বান জানিয়েছেন তার চেয়ে এ ব্যবস্থা অনেক কম। দুটি বড় গণগুলোর ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার লাখো মার্কিন নাগরিক আগ্নেয়াস্ত্র আইন কঠোর করার দাবিতে রাজধানী সহ দেশজুড়ে সমাবেশ করেছে। মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে আগ্নেয়াস্ত্র আইনে কিছু নমনীয় পরিবর্তন এনে সম্প্রতি একটি প্রস্তাব পাশ হয়েছে। তবে মূলত রক্ষণশীল রিপাবলিকান সিনেটরদের বিরোধিতার কারণে উচ্চকক্ষ সিনেটে বিলটি আটকে যাবে বলে মনে করা হচ্ছে। আর সিনেটের পর্ব উতরাতে না পারলে তা আইনও হবে না। 200 বছরের বেশি আগে গৃহীত মার্কিন সংবিধানে প্রত্যেক নাগরিকের অস্ত্র রাখার অধিকার থাকার বিষয়টি দেশটির রাজনৈতিক অঙ্গনের একটি স্পর্শকাতর ইস্যু। বিশেষ করে রক্ষণশীলরা এর পক্ষে। সমালোচকরা বলেন, ভোট হারানোর ভয়ে রাজনীতিকরা প্রভাবশালী বন্দুক লবির বিরুদ্ধে যেতে চান না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।